মাওলানারা বলে জোরে বলো সুবহানাল্লাহ, যেন মনে হয় এক সিরাপ দোষ। আর পার্টির মিটিং এ কি বলছে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকেলাব জিন্দাবাদ, নেতারা খাবে পাবলিক বাদ। ওরা খেয়েছে পেঁয়াজ, আমাদের দিয়েছে খোলা, আমাদের ভোটে ওদের গলায় উঠেছে ফুলের মালা। তারপরেই বলেছে ভোট দিন, ভোট দিন, ভোট দিন দাদা, এবার ভোটে জিততে পারলে তোমাদের অঞ্চলে কোথাও থাকবে না কাদা, তারপরেও আমাদের পেতে হয় বাধা। কথা ঠিক কি না? কিন্তু সে জায়গায় দাঁড়িয়ে আমি ও কথা পরে আসছি, আগে পরিস্থিতিটা দেখুন। হে উপস্থিত জনমণ্ডলী, আমি যেই আল্লাহু আকবারের পাওয়ারটা বলতে গিয়ে আমি যখন এই কথাটা বলেছি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যারা খবর দেখে, যারা একটু দেশকে নিয়ে ভাবে, জাতিকে নিয়ে ভাবে, তারা ফিলিস্তিনের এক একটি খবর দেখলে চোখ থেকে পানি আসে। কথা ঠিক কি না? আর যারা এমনি জীবন্ত লাশ, ওদের পানি আসবে না। তার কারণ মুসলমানদের হাতে AK-47 নেই, কামান নেই, কিন্তু তাদের হাতে কামান রয়েছে, তাদের হাতে বড় বড় অস্ত্র আছে। মুসলমানরা তাদের বিরুদ্ধে লড়াই করবে। তারা যে অস্ত্রটা নিয়ে লড়াই করছে দাম হলো 35,000 লক্ষ ডলার। 1 ডলার সমান হলো 82 টাকা। 1 ডলার সমান 82 টাকা। তাহলে অস্ত্রটার দাম হলো
হাজার লক্ষ ডলার। তাহলে কি অল্প টাকা বলে মনে হচ্ছে? গুণ করলে বাড়ি গিয়ে ক্যালকুলেটারে গুণ মারবেন। তাহলে সে আর মুসলমানরা তার বিরুদ্ধে লড়াই করার জন্য যে টাকা, যে অস্ত্রটা ব্যবহার করছে, সেই অস্ত্রটার দাম কত জানেন? সংবাদ মাধ্যম বলছে মাত্র কয়েক হাজার টাকা দাম। আচ্ছা বলুন, যেখানে 35,000 লক্ষ ডলার সম্পত্তি তারা ফিল্ডে এনে লড়াই করছে, আর ইমানদাররা তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য মাত্র কয়েক হাজার টাকা সম্পদ, নিশ্চিত তার বিরুদ্ধে ইতিহাস সাক্ষী দিচ্ছে, যখন ইসরায়েল বাহিনী ট্যাঙ্কগুলো আগিয়ে আগিয়ে নিয়ে আসছে, মুসলমানরা গর্তের ভিতর থেকে বেরিয়ে ওই ট্যাঙ্কটার দিকে লক্ষ্য করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে যেই গুলি টানছে, মুহূর্তের মধ্যে পুড়ে ছারখার হচ্ছে। একটু বলবেন সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? বলবেন এটা কি করে হতে পারে? আরে এতদিন তো খেয়েছেন রাজা খৈনি, এখন ডলা খৈনি একটু চুন বেশি দেন না, দেখি গাল কেলায় কি না। মনে নেই যুদ্ধের ময়দানে মাজ আর মুয়াজের কথা? বয়স কত ছিল? আপন মায়ের পেটের দুই ভাই।